পাওয়ার টেকনোলজির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে বর্তমানে বসুন্ধরা ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরার ভিতরে মেলা চলতেছে। কালকে প্রথম দিন গেছে, আজকে হলো দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিন উপলক্ষে আমরা তো প্রতিবারই মেলা করি, আপনারা যেহেতু জানেন ভিডিও ফুটেজের মাধ্যমে প্রতিনিয়ত আমাদের এই আপডেট গুলো আপনারা দেখেন, সেজন্য অনেক আন্তরিকতার সাথে যারা ভিডিওগুলো প্রতিদিন দেখেন তাদেরকে ধন্যবাদ জানাই। কেননা আপনাদের কমেন্টস এবং রেসপন্স পাই বিধায় কিন্তু আমরা চেষ্টা করি প্রতিনিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও আপডেট গুলো দেই। তো তারই ধারাবাহিকতায় আমরা যেখানে যে হলটিতে আসি সেটি লোকেশন আপনাদেরকে বলে দিতে চাই বা কিভাবে এখানে আসবেন, আসলে আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। এটি কুড়িল বিশ্ব থেকে দুইশো মিটার আগালেই হাতের বাম পাশে কিন্তু ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা। আর আমাদের হল যেখানে অবস্থান সেটা হল নাম্বার হলো দুই, আর আপনার বুথ নাম্বার হলো তেষট্টি। এখানে আসলে ইনশাল্লাহ আমাদের সাথে বা ইকো পাওয়ার টেকনোলজিস এর পরিবারের সাথে আপনারা কিন্তু সরাসরি কমিউনিকেট করতে পারবেন। আর আপনাদের যারা মাল নিতে ইচ্ছা প্রকাশ করেন, প্রতিনিয়ত যারা কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, আমরা যেহেতু মেলায় আমাদের এমডি স্যারও আছে বা আমাদের সকল স্টাফরা আছে যারা টেকনিক্যাল সিস্টেম গুলো দেখে, তারাও কিন্তু এখানে উপস্থিত আছে। আপনাদের কোনো টেকনিক্যালি সমস্যা থাকলেও আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তার এই ধারাবাহিকতায় এখানে কিছু যারা ভিজিট করে গেছে, বিগত দিনেও কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখছেন, এখানে কিছু কার্ড আছে যারা ভিজিটর মূলত আমাদের স্টলটা ভিজিট করে গেছে। তো তাদের উপলক্ষে আমরা একটা প্রাইস প্রাইসের একটা আয়োজন করছি, আর সেই আয়োজনটা আমরা ঘোষণা দিব। তো সেটা আমাদের এমডি স্যার ঘোষণাটা দিবে কি থেকে মানে কিভাবে প্রাইসটা আমরা তাদেরকে দিব। আগামীবারও কিন্তু আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দেখছেন, আমরা অনলাইনে কিন্তু ভিডিওগুলোর মাধ্যমে আমরা পুরস্কারগুলো দিয়েছি।
গতবার গতবার
তো স্যারের কাছে আমরা সরাসরি চলে যাব, ভিউয়ার্সরা অবশ্যই স্যারের কথাটা শুনবেন। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আমি যেটি বলতে চাই, আমরা যারা এখানে আমাদের স্টলে আসবেন, ইকো পাওয়ার টেকনোলজি স্টলে যারা আসবেন, যারা ভিজিট করবেন, আর আমি দেখাচ্ছি যে এখানে যারা কার্ড, কার্ডের জন্য একটি বক্স আছে, বক্সে যারা কার্ড রাখবেন, তো আমরা এই কার্ডের আমরা কি করতে পারি সেটা আমরা বলছি। এখান থেকে আমরা এই কার্ডগুলোকে লটারি করব, এই কার্ডগুলোকে লটারি করব। আহ দেখানোর চেষ্টা করছি যে লটারি করব। তো এই এই কার্ড এখানে আসবেন, কার্ড রেখে যাবেন। যাদের কার্ড হয়তো বা নাই বা থাক, হয়তো শেষ হয়ে গেছে, তারা শুধু এখানে লিখে এই বক্সে রেখে যাবেন। বক্সটা দেখো, এই বক্স
তো এই যে আমার হাতে একটা বক্স দেখতেছেন, এটা মানে মূলত ভিজিটরদের কার্ড, মানে যারা আমাদের স্টলটা ভিজিট করছে তারা প্রত্যেকে কিন্তু আমাদের এখানে কার্ড রেখে গেছে। তো এখানে আমরা একটা লটারি সিস্টেম করব, প্রতিবারই কিন্তু এই লটারিটা আমরা সিস্টেম করি। আপনি কিন্তু চাইলে ইকো পাওয়ার টেকনোলজিসের এই বুথটি ভিজিট করে আপনার গুরুত্বপূর্ণ কার্ডটি এই বক্সে রাখতে পারেন এবং আপনিও বিজয়ী হতে পারেন। তো আমরা প্রতিবারে কিন্তু একটা ড্র সিস্টেম করি, যেহেতু কালকে লাস্ট দিন, কালকে আমরা কিন্তু অনলাইনে ড্রোর মাধ্যমে লাইভে গিয়ে সরাসরি পুরস্কারটা দেওয়ার কিন্তু আমরা দিয়ে দিব, সেটা কিন্তু প্রতিবারই আপনারা দেখেন, ইনশাআল্লাহ কালকেও আমরা দিব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এইখানে আপনাদেরকে এই ভিডিওটা অনলাইনে আপলোড দিব। আর অবশ্যই যারা ভিজিট এখনো করেননি আমাদের স্টলটা, তারা অবশ্যই ভিজিট করবেন এবং আপনার এই গুরুত্বপূর্ণ কার্ডটি আমাদের এই কার্ডের যে বক্সটি আছে এখানে রেখে যাবেন। তো ধন্যবাদ জানাই সবাইকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইকো পাওয়ার টেকনোলজি। সবাইকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য।